8টা ঘুম থেকে উঠেছি, উঠে কিছু করিনি, ঘরটা কুড়িয়েছি। এখন মার এখানে চলে যাব। আজকে বিপদনাশিনী পূজা করবে মা, তো এখন মার এখানে যাব। মার এখানে
এখন 11টার মতো বাজে, সব কিছু রেডি হয়ে গেছে। দুটো নৈবেদ্য, মিষ্টি, ফল, 13 রকমের ফুল, 13 রকমের গোটা ফল, 13টা পান সুপুরি, যা যা নিয়মে আছে সব কিছু মা সুন্দর করে রেডি করে নিয়েছে। তো এখন মা পুজোতে বসবে। শ্রীনগর থেকে আমার কাকিমা এসছে, মেজো কাকিমা, আর এসছে ভাইপো, এটা মানে কাকাতো ভাইয়ের ছেলে ছেলে।
এমন এমন করা যায়।
মা এখন দিয়ে দিচ্ছে আসনের পুজোটা, তারপর এখানে পুজোয় বসবে।
দশ
বারো বারো প্রণমী তোমার চরণে। নমো মা বিপত্তারিণী, সর্বপাপ বিনাশিনী, তুমি সর্বমঙ্গল কারণ। পড়িয়া বিপদ সাগরে যে জন তোমায় স্মরে, সে জন থাকে কজন। তুমি মা ত্রিভুবনেশ্বরী, তুমি সর্বমঙ্গলেশ্বরী, নানা রূপে করো মঙ্গল। যে জন বিপদে পড়ে তোমার শরণ করে, তুমি তার করো মা মঙ্গল। কে জানে তোমার অন্তর, তুমি মা বেদ বেদান্ত, সর্বজীবে করো মা। শিষ্যব্রতীগণ প্রণাম করিবে, মনোবাঞ্ছা পূর্ণ হইবে, নিশ্চয় জানিবে। যত দশ দক্ষিণা দানিবে ব্রাহ্মণে, নতুবা বিফল কর্ম ইহার এক মনে। ত্রয়োদশ গ্রন্থি দিয়া রক্তমুণ্ড সুতা সবাই বাঁধিবে হাতে, না কর অন্যথা। শ্রদ্ধা ভক্তি ভরে ব্রত পালন করিলে মর্ত্যে থাকি স্বর্গ সুখ পায় বলে ব্রাহ্মণ।
কাঁসা বাজাও, কাঁসা বাজাও, কাঁসা দান।
তাহলে আর কি এডিট করলাম এতদিন। নমস্কার কর, ঠাকুর নমস্কার কর, ঠাকুর নমস্কার, ঠাকুর নমস্কার কর। করো।
বিপদনাশিনী পুজো শেষ হয়ে গেছে, আমিও কিছু খাইনি, মা পুজো করেছে, তো ভাবলাম থাক আমিও একটু উপাস থাকি। আর এখানে কাকিমাও এসছে, কাকিমাও কিছু খায়নি। তো পুজোর পরে তিনজন, পাঁচজন, সাতজন যারাই থাকে, ওরকমভাবে তেল সিঁদুর দিতে হয়। আমরা তেল সিঁদুর দিচ্ছি একে অপরজনকে। মা আমাকে দিয়ে দিয়েছে, কাকিমা মাকে দিয়ে দিয়েছে, এরকমভাবে।
নাতিকে নিয়ে বদ্দি আর ঠাম্মা দুজনেই খুব মানে চাপে আছে, খুব দুষ্ট। মাকে বড়দি ডাকে আর ওর ঠাকুমাকে ঠাকুমাই ডাকে।
আর একটু হচ্ছে কমলা দিতা না দিয়ে তোমরা সিঁদুর দিতেছ।
তো আমরা সবাই প্রসাদ নিয়ে বসে পড়েছি, মা, কাকিমা, আমি সবাই প্রসাদ খেতে বসে পড়লাম এখন। তো অফিস থেকে যাওয়ার সময় এসছে আমার মা, আমাদের যেইভাবে দেয় ঠিক মেয়ের জামাইকে, মেয়ের জামাই না, মা ওকে পুরো ছেলের মতো দেখে, ও মাকে তাই একদম। শাশুড়ি মা হওয়া যায় না, কথাটা একদমই মিথ্যে কথা। এইখানে মানে ওর আর মা সম্পর্কটা দেখলে এরকমই লাগে। আর মা এত পুরো সন্তানের মতো ওকে, আমাকে যতটা ভালোবাসে, দাদাভাইকে যতটা ভালোবাসে, ওকে ততটাই ভালোবাসে। তো ওকে এখন বানা পরিয়ে দিচ্ছে। আর এই জিনিসগুলো দেখলে ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা পরিবারে এরকম সম্পর্ক হওয়া উচিত, আর এরকম সম্পর্ক দেখতে ভীষণ ভালো লাগে। তো বানা পরে নিচ্ছে। আজকের মতো টাটা, কালকে আবার আসছি।